সাইকেল চোর সন্দেহে এক যুবককে গ্রেপ্তার করে তার হেফাজত থেকে 11টি চোরাই সাইকেল উদ্ধার করল পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি শহরে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংসের পুলিশ গতকাল রাতে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে তার হেফাজত থেকে 11টি সাইকেল উদ্ধার করে। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম শিব চৌধুরী। ধৃতের বাড়ি শিলিগুড়ি থানার অন্তর্গত মহারাজ কলোনি এলাকায়। গতকাল রাতে নিউ জলপাইগুড়ি এলাকার রেল হাসপাতাল মোড় থেকে তাকে গ্রেপ্তার করে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। সূত্রের খবরের ভিত্তিতে প্রথমে একটি চোরাই সাইকেল সহ শিব চৌধুরীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে নিউ জলপাইগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংসের পুলিশ। এরপর ধৃতকে জিজ্ঞাসাবাদ করে নিউ জলপাইগুড়ি থানা এলাকার কাশ্মীর কলোনির একটি পরিত্যক্ত কোয়ার্টারের ভেতর থেকে 10টি সাইকেল উদ্ধার হয়। ধৃত জানিয়েছেন, বিক্রির উদ্দেশ্যে সাইকেলগুলো রাখা হয়েছিল ওই কোয়ার্টারে। ধৃতের হেফাজত থেকে মোট 11টি চোরাই সাইকেল উদ্ধার করে নিউ জলপাইগুড়ি থানা। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রে আরও কারা জড়িত রয়েছে জানার চেষ্টা চালাচ্ছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পাশাপাশি উদ্ধার হওয়া সাইকেলগুলি প্রকৃত মালিকের কাছে তুলে দেওয়ার চেষ্টা চালানো হবে বলেও জানিয়েছে পুলিশ। আজ ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়।